নবী মুসা আলাহিসাল্লামের মৃত্যু কিভাবে হয়েছিল হাদিসে এসেছে মুসা আলাহিসাল্লামের বয়স যখন একশো বছর তখন মৃত্যুর ফেরিস্তা মালাকুল মাউত মুসা নবীর করতে আসেন কিন্তু মুসা আলাহিসাল্লাম রাগান্বিত হয়ে ফেরেশতাকে থাপ্পড় মেরে দেন তখন ফেরিস্তা আল্লাহর কাছে গিয়ে বললেন আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে কিনা মৃত্যু বরণ করতে চান না আল্লাহ তাআলা তখন ফেরেশতাকে বললেন তুমি তার কাছে ফিরে যাও গিয়ে তাকে জিজ্ঞাসা করো সে কত বছর জীবিত থাকতে সে যেন তার একটি হাত একটি গরুর পিঠের ওপরে রাখেন তার হাতে যতগুলো পশম উঠবে প্রতি পশমের বদলে তাকে এক বছর করে জীবন দেওয়া হবে ফেরেস্তা তখন মুসানবির কাছে এসে আল্লাহর এই সংবাদ তাকে জানালেন মুসা আল্লাহাম তখন ফেরেস্তাকে জিজ্ঞাসা করলেন হে মালাকুল মাউত এই বছরগুলো অতিবাহিত হবার পর আমার কি হবে তখন ফেরেস্তা উত্তরে বললেন তারপর আপনার মৃত্যু হবে তখন মৌসা আল্লাহ সাল্লাম বললেন মৃত্যু যখন হবে তাহলে এখনই হোক এই কথা বলে ফেরেস্তাকে তার জান কবচের জন্য অনুমতি দিলেন এবং ফেরেস্তা মৌসা আল্লাহ যান কবচ করলেন আর এইভাবেই মৌসা আলাহ মৃত্যুবরণ করলেন